না আপনি, ধমকাচ্ছেন না আপনি,
না, আলটিমেটলি ওই বললাম পাপের ভাণ্ডার বাড়াতে চাই না। কাউকে আমি যদি ভয় দেখাই না, উপরে একজন বসে আছে লাঠি নিয়ে, সে আমাকে একদিন একদিন ঠিক ভয় দেখিয়েই দেবেন। আমি এমনিতেই ভীষণ ভীষণ ভীত মানুষ, আমি অন্যকে কি ভয় দেখাবো? আমি কারোর সাথে জোরে গলায় কথা বলতেও পছন্দ করি না, এবং আমার মনে হয় কারোর যদি আমাকে পছন্দ হয় সে হয়তো আসবেন, আর কারোর যদি পছন্দ না হয় প্লিজ পছন্দ না ওই অবধি ব্যাপারটা থাক, ঝগড়া করার জন্য আলাদাভাবে এসে তো কোনো লাভ নেই, কারণ আমি পারবো না। আমি আপনার কাছে আগে সারেন্ডার করছি, আমি হেরে গেছি, কারণ আমার কাজ ওটা নয়। নাম্বার ওয়ান, আমাকে যদি মনে হয় যে হ্যাঁ শাস্ত্র অনুযায়ী আমাকে প্রমাণ করতে পারেন আমি ভুল বলছি, দেখুন <coughs> মেন ব্যাপার অনেকে বলে আমরা <coughs> জ্যোতিষকে মানি না, এই জায়গাটাতে আমার একটা বড় কনফিউশন আছে না, আপনি জ্যোতিষকে মানেন না, না জ্যোতিষ শাস্ত্রকে মানেন না?
জ্যোতিষটাকে মানে না।
আচ্ছা, যদি জ্যোতিষকে না মানেন তাহলে আপনার,
জ্যোতিষ ব্যক্তি বিশেষ জ্যোতিষকে মানে না।
হ্যাঁ আবার অনেকে বলেন জ্যোতিষ শাস্ত্রকেও মানি না, তাহলে সেক্ষেত্রে দুটো অপশান আছে। ডাক্তারি ক্ষেত্রে চিকিৎসাও একটা শাস্ত্র, একটা ডাক্তার ভুল করতেই পারেন, হতেই পারে সেও মানুষ, তারও ভুল হতে পারে, বা তার চিকিৎসা করার পদ্ধতিটা আলাদা, আবার কেউ একটু আলাদাভাবে ভালো কথা বলে হয়তো চিকিৎসা করতে পারেন, দুটো ডিফারেন্স আছে।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
আমাদের লাইনেও ঠিক তেমনি, কেউ কম কথা বলেন, কেউ অত্যাধিক কথা বলেন। আমি অনেক বেশি কথা বলি। আমার মনে হয় যে না, আমার মনে হয় যে প্রকৃত অর্থে তার মনের মানে প্রতিটা জায়গাকে যদি ঠিক করতে হয় না, বা তাকে যদি রিলিফ দিতে হয়, আমার মনে হয় তার ভেতরটাকে আগে ফাঁকা করে দেওয়া দরকার। আর সেই মানুষগুলো যারা আমাদের কাছে আসেন তারা বলতে পারে না কারোর কাছে, তাদের মধ্যে একটা চাপা ব্যাপার থাকে। এবং আমি এমন এমন কিছু কিছু মানুষকে জানি যে দীর্ঘদিন হয়তো মহিলাদের ক্ষেত্রে যদি বলি, একবার বিয়ে হয়েছে, স্বামীর ঘর থেকে বেরিয়ে এসছেন, অত্যাচার ছিল, অত্যাচারিত ছিল, বা কোথাও ভালো লাগেনি বা পোষায়নি, তারপরে দ্বিতীয় জায়গায় যখন বিয়ে হয়েছিল ভেবেছিল না এই মানুষটাকে আঁকড়ে ধরে বাঁচতে পারবো, কিন্তু সেই মানুষটা দেখা গেল কোনোদিন তাকে গুরুত্বই দিল না। হ্যাঁ রয়েছে ওয়াইফ হিসেবে ঠিক আছে, সে তার নিজের লাইফ, তার বন্ধু, তার ফ্যামিলি, তার নিজের জায়গাগুলোকে নিয়ে এত বেশি গড়ে উঠেছেন। আজকে যখন একটা বয়সকালে এসে যখন তার মনে হচ্ছে যে আমি আলটিমেটলি জীবনে পেলামটা কি, ভগবান আমাকে দিলটা কি, দুটো দুটো হাজব্যান্ডের রূপ দেখালো, মহাদেবের রূপ দেখিয়ে দিল, কিন্তু পেয়েছিটা কি আমি? তো সত্যি যখন তার মনের জায়গাটা থেকে আপনি দেখবেন না, তার বলার কিন্তু প্রচুর জায়গা আছে। আপনার মতো একজন মানুষকে যদি আপনি পায়, সে যদি কোনো কারণে পায়, তার অ্যাটলিস্ট একদিন হয়তো শুধু তার জীবন সম্পর্কে গল্প করতে গিয়ে বেরিয়ে যাবে। তো সে কিছু কথা তার ব্যাপ্তি যদি করতে পারে, এবং আপনি তখনই বুঝে যাবেন যে প্রবলেমটা আলটিমেটলি কোথা থেকে তৈরি হয়েছিল।
হুম
তো সেই অনুযায়ী যদি দেন না, দেখবেন সেও আপনার মেন্টালিটির সাথে ম্যাচ করছে, সে আপনার কথা শুনছে। আগামী দিন কোথাও না কোথাও মনে হবে যে না, এই ভদ্রলোক আমাকে কোনোদিন যেমন ঠকায়নি, আমার কথাগুলো প্রতিদিন শুনেছেন, এবং সে যে প্রসেসে রেমেডি দিয়েছেন সেগুলো আমাকে আজকে কাজ করছে। ইনস্ট্যান্ট, আমি সবসময় বলি ইনস্ট্যান্ট বা মানে কি বলবো, কাজ করার জন্য কখনোই জ্যোতিষ পদ্ধতি নয়, তার জন্য হয়তো অবশ্যই তন্ত্রক্রিয়া বা বিভিন্ন মাধ্যম থাকতে পারে।
আসবো আসবো ওই সাবজেক্টটা আমি আসবো আরেকদিন।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন মাধ্যম থাকতে পারে।
হ্যাঁ, কিন্তু আপনি এই কথাটা যে